নরসিংদী জেলার শিবপুর ও সাধারচর ইউনিয়নে মাটি খননের কারণে ব্রিজের গোড়া থেকে সরে গেছে মাটি, ডেবে গেছে ব্রিজ এবং ফসলি জমিতে মাটি রাখার কারণে নষ্ট হচ্ছে ফসলি জমি। বিস্তারিত তাদের মুখ থেকে শুনুন।
আমার এখানে জমি আছে। আমরা এই সাধারণ কৃষক মানুষ প্রথম পর্যায়ে আমরা বলছিলাম যে নদী যদি খনন হয়, আমরা নদী খননকে আমরা স্বাগত জানাই, যেহেতু নদী সরকারি কাজ, এটার মধ্যে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু তারা ওইটা না করে আমাদের নদী নির্ধারণ না করে তারপরে আমাদের জমিগুলো কাটিয়া তো উপরে নিয়ে রাখছে, আমার ফসলি জমি নষ্ট করছে। তারপরও আবার আমাদেরকে হুমকি ধমকি দেয় যে সেনাবাহিনী আপনাদেরকে নিয়ে যাব এবং খালের এবং এই নদীর পাড়ে আসলে আমাদেরকে তারা একবারে গুম করে ফেলাইব। তো আমার সরকারের কাছে আমার একটা অনুরোধ, এটা যেন ইয়া করে ওই নদী নির্ণয় করে যেন তারা ওই কাজগুলো করে, আমরা যথাযথ ক্ষতিগ্রস্ত যারা হয়েছি তারা যেন পুনরায় ক্ষতিটা পাই, সেই ব্যবস্থা করার জন্য আমি আকুল আবেদন জানাচ্ছি। এই বিষয়ে কিন্তু আমি জেলা প্রশাসনের কাছে আমি একটা দরখাস্ত করেছি, আমি টিউনুর কাছে দিয়েছি, পলাশ এবং শিবপুরে দিয়েছি, আমি ইউনিয়ন পরিষদেও দিয়েছি, অনেক জায়গায়, এবং দুর্নীতি দমন কমিশনও আমাদের অভিযোগপত্র আছে। মানে বিভিন্ন জায়গায় কোনো চ্যানেলে আমাদের ওইগুলো আমরা গ্যাপ রাখি না যে আমরা ওইটার প্রতিবাদ করি নাই এবং ওইটার জন্য আমরা সোচ্চার হয় নাই। তবে আমাদের অনুরোধ, ওইটা যেন সঠিক নদী নির্ণয় করে যেন নদী খনন ফার্দার যে হয় আর যেন না হয়। ওই যে আমার এখানে ওই মাটিগুলি আমার ক্ষেতের ফসলি জমির উপরে রাখছে, ওইটা আমাদেরকে হুমকি দিয়েছে আমি এখানে না আসার জন্য। তারপরও কালকে আমি এসে এটা ভিডিও পর্যন্ত করছি এবং ওইটা নিয়ে আমি উপজেলা নির্বাহী অফিসার যে ভূমি সংক্রান্ত অফিসার, ওনার কাছে নিয়ে আমরা ভিডিওটা কিন্তু আমরা নিয়ে দেখাই নিয়ে আসি। ঠিক আছে।
বয়স্ক কৃষক, এখন আমার খালের মধ্যে নদীর মধ্যে অনেক জমি ছিল, এগুলি কেটে নিয়ে গেছে। এখন দুই পাড়েও জমিন আছে। এখন তারা পাড়ে দিয়ে গভীর করে কাটার ফলে অনেক জমিন, এক জমিন আমার পুরা আধা বিঘা জমিন পুরো অনেকটা ভেঙে গেছে, খালের তলিয়ে খালের তলে মাটি পড়ে গেছে। এখন আমরা কৃষক ফসল থেকে বঞ্চিত হইতেছি। আমরা এখন নদী খনন করুক, এটা আমরা স্বাগত জানাই, কিন্তু আমাদের ক্ষতি করে যেন না করা হয়, এটা আপনাদের কাছে আবেদন জানাচ্ছি।
আমি একজন কৃষক পরিবারের মেয়ে, আমার বাবা নেই। এই খালের মধ্যে আমারও অনেক জমি ছিল, প্রায় 2 বিঘার মতো। এই জমিও ওরা কেটে নিয়ে গেছে আর কি। সেই নদী বা খাল যেটাই আছে না কেন ওইটা নির্ধারণ না করে, এবং জমি থেকে যে পরিমাণ মাটি উঠছে উপরে, এই মাটি ওরা ইট ভাটায় বিক্রি করে ফেলছে। আমাদের কাছে জিজ্ঞেস করে না করে, মানে দুইটাই মাঝখান দিয়ে আবার এই মাটি উপরে উঠাইয়া আমাদের ফসলের উপরে রাখছে, আমাদের ফসল সহ মাটি নিয়ে গেছে।
এবং এই মাটিগুলা আমরাও যদি নিয়ে যেতে চাইছি তখন আমাদের বাধা দিছে, ওরা ইটভাটায় বিক্রি করছে। তারপরে আমরা যদি এখানে আসি, ওদের সম্পর্কে কিছু বলি, আমাদের বাধাগ্রস্ত অনেকভাবে অনেক হুমকি টুমকি দেয়। এলাকার অনেক মানুষ এইসব কাজে জড়িত। আমরা প্রায় অনেক জায়গায় একদম উপজেলা থেকে জেলা থেকে পর্যায়ে যত জায়গা আছে, মানে রাজনৈতিক যত অফিস আদালত আছে, সবখানেই আমরা গিয়েছি এবং অ্যাপ্লিকেশন করেছি, কিন্তু কারো কোনো তেমন রেসপন্স আমরা পাই নাই। আর এখনও এই কাজ ওরা অব্যাহত আছে, করতেছে। এখনও আমাদের খালে মাটি কাটতেছে, নিয়ে যাইতেছে। এখন আমরা আমার পাড়ে যে ফসলি জমি ছিল, এই জমির উপরে ওরা খাল থেকে যে মাটি উঠাইছে, এগুলো রেখে আমাদের ফসল নষ্ট করছে।
আব্বা একজন সরকার মানে প্রাইমারি স্কুল টিচার, উনি এখানে প্রায় 6টা জমি রাখছে। 6টা জমি সম্পূর্ণ জোত এবং বৈধ। এই জমিগুলির উপর দিয়েই এই মানে কৃত্রিম খালটা গেছে আর কি। এই জমি মানে এই খালটা যে গেছে, যে নরসিংদী পানি উন্নয়ন মানে সেনাবাহিনীর প্রকল্প প্রধান যিনি কিসমত হায়াত, আমরা ওনার কাছে যাওয়ার পরে উনি বলছে যে সিএস পর্যায়ভুক্ত কোনো জমি কাটবো না। তখন আমরা আশ্বস্ত হই যে হয়তো আমাদের জমি মনে হয় আর কাটা হইব না আর কি। কিছুদিন পরে আবার দেখলাম যে উনি আবার নতুন সুর, তখন আমাদের এই সিএস আবার তারা পুনরায় খনন করছে, মানে মানে খাল বা মানে খাল করছে এবং এই জোর জবরদস্তিমূলক। তো আমাদের এই যে খাল খনন, এর কোনো মানে নকশা নাই, খালের কোনো নকশা নাই। আমাদের সম্পূর্ণ জোত জমি, আমাদের এগুলির ছবিও তোলা আছে, ভিডিও করা আছে, অনেক অনেক ভিডিও আছে। এইগুলি তারা সম্পূর্ণ আমাদের ধানি জমি, শত মানে শত শত হাজার হাজার মন ধান ফলতো এবং আমার প্রায় এই 500-700 কলা গাছ ছড়ি সহ এগুলি কাটিয়ে নিয়ে গেছে তারা। এগুলি কাটিয়ে নেওয়ার পরে এই যে দুই পারে মানে মাটি আমার জমিতেই রাখছে, এই মাটিও আমার মনে করেন মানে অসংখ্য ফসলি মানে মানে কত কি পরিমাণ যে ক্ষতি হয়েছে করোনার এই দুঃসময়ে। আমাদের আব্বা আব্বা মারা গেছে 2013-তে। তো এই মুহূর্তে আমাদের মানে গাইড দেওয়ার মতো কেউ নাই, আমরাই এই জমিগুলি করতাম, খাইতাম। এই মুহূর্তে মনে করেন আমাদের করার আসলে কিছুই নেই। এই মুহূর্তে আমরা মানে অত্যন্ত মানবেতর জীবনযাপন করতেছি।
এ বিষয়টি নিয়ে এলাকাবাসী একটি মানববন্ধন করেছেন এবং সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে এলাকাবাসী ছুটে আসে এবং তাদের দুঃখের কথা বলতে থাকে। এই আপনাদেরকে যে দৃশ্যটি দেখানো হচ্ছে এটি কৃষকদের ফসলি জমি। নদীর সীমানা নির্ণয় না করে নদী খনন করা হচ্ছে এবং এই খননের মাটি কিছু অসাধু কন্ট্রাক্টররা তাদের ইটের ভাটা এবং তাদের বিক্রির উদ্দেশ্যে কৃষকদের কাছ থেকে জমি না নিয়ে তাদের ফসলি জমিতে রাখছে, ফসলি জমি নষ্ট হয়ে যাচ্ছে। আপনাদেরকে যে ব্রিজটি দেখাচ্ছি এটি আপনার শিবপুর উপজেলার আলীনগর এবং আরেকটি ব্রিজ আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ব্রিজটিতে আপনারা এখন যে ব্রিজটি দেখতেছেন এটি হলো শিবপুর সাদারচরের যে চলাচলের ব্রিজটি, এটি এক সাইড ডেবে গেছে এবং বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। এ ব্যাপারে উপজেলা নির্বাহী অফিসার এবং উপজেলা ভূমি কর্মকর্তা জানান যে যথাযথ ব্যবস্থা গ্রহণের চেষ্টা চলছে।